অন্যের ক্ষতি করে নিজের উন্নতি, এটাও যারা পছন্দ করেন তা একেবারেই নয়, কিন্তু কোনোভাবেই নিজে ডিস্টার্বড হবেন, নিজের পড়াশুনো, নিজের কাজকর্ম ব্যাহত হবে, এটা এদের একেবারেই অপছন্দ। কিন্তু এরা যে কাজটি পছন্দ করে থাকেন সেটি হলো নিজের কাজ, নিজের বিষয়, নিজের চিন্তা, এগুলো যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়। যদিও নিজেকে ভালো রাখার জন্য, নিজের পছন্দের বিষয়গুলি পড়বার জন্য, উপলব্ধি করবার জন্য, প্রাপ্তির জন্য এরা কিন্তু প্রচুর পরিশ্রম করতে পারেন। এদের মধ্যে মেধা এবং চেষ্টা তার একটা সংমিশ্রণ দেখতে পাওয়া যায়। এরা নতুনত্ব সৃষ্টি করতে পছন্দ করেন, কিন্তু পুরনোকে এরা যে একদম নষ্ট করে ফেলেন তা কিন্তু একেবারেই নয়। ফলে soft mind, sensitive, impulsive behaviour সেটা কিন্তু এদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গ কম্পিটিশন বিশেষ পছন্দ না করলেও খেলাধুলা কিন্তু এদের ভীষণ পছন্দের। এরা খেলতে ভালোবাসেন, খেলতে খেলতে জিততে এটাও কিন্তু এরা ভীষণভাবে পছন্দ করেন। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গের মধ্যে একটা পারফেকশনিস্ট মেন্টালিটি থাকবে। নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, সঠিক পোশাক পরিচ্ছদ, সঠিক ক্ষেত্রে নিজেকে প্রেজেন্ট করবার টেন্ডেন্সি এটা তাদের মধ্যে থাকবে। এরা নিজেদের অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা সেটা খুব সহজেই অন্যদের মধ্যে সঞ্চারিত করতে পারে। খুব সহজেই এরা কিন্তু পারে মানুষকে মোটিভেট করতে, মানুষকে ভালোবাসতে, মানুষের প্রতি স্নেহ প্রদর্শন করতে। বিশেষ কয়েকটি বয়স যেখানে এই মানুষগুলি ডেভেলপ করতে পারেন তাদের মধ্যে রয়েছে 34, 36, 39, আরও রয়েছে 48, 52, 53, 54, আরও রয়েছে 61। এই বয়সগুলিতে এদের ডেভেলপমেন্ট রেট কিন্তু অনেকটাই বেশি হয়। আর যদি আপনি আশ্বিন মাসের জাতক না হয়ে থাকেন, অবশ্যই ক্লিক করুন আই বাটনে, দেখুন অন্যান্য মাসের সম্পর্কে বিস্তারিত তথ্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বিভিন্ন বাংলা মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের চরিত্র, ভবিষ্যৎ, অতীত ইত্যাদি বিষয় নিয়ে আমরা যে ডিসকাশন চালাচ্ছি আজকে তার ষষ্ঠ পর্ব। আজকে আমরা আলোচনা করব আশ্বিন মাস নিয়ে, অর্থাৎ রবি যখন কন্যা রাশিতে। এই আশ্বিন মাসের জাতক বা জাতিকা এদের ক্যারেক্টারিস্টিক্স কেমন হয়ে থাকে, এরা কোন ধরনের পেশা পছন্দ করেন, কি কাজ এরা ভালো করে করেন, কি এদের বিশেষ বৈশিষ্ট্য, কখন এরা উন্নতি করতে পারেন, এই ধরনের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও।
আশ্বিন মাসে সূর্যের তেজ কিন্তু ক্রমশ কমতে থাকে। এই সময় সূর্য যে তিনটি নক্ষত্র অতিক্রম করে তার মধ্যে প্রথমে রয়েছে তার নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনী। সূর্যের নিজের নক্ষত্র হওয়ার কারণে এই সময় কিন্তু সূর্যের তেজ মোটামুটি থাকে। তারপরেই চন্দ্রের নক্ষত্র হস্তা। এই সময় থেকে অর্থাৎ আশ্বিন মাসের 10 দিন অতিবাহিত হওয়ার পর থেকে সূর্যের তেজ ক্রমশ স্তিমিত হতে দেখতে পাওয়া যায়। এরপরে মঙ্গলের নক্ষত্র চিত্রায় যখন আবার এসে পৌঁছন রবি, তখন কিন্তু আবার কিছুটা উত্তাপ দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, আশ্বিন মাসে যে সমস্ত জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করেন তারা একটু বর্ন ট্যালেন্ট হয়ে থাকেন। বিশেষ কিছু কোয়ালিটি তাদের মধ্যে থাকে যেগুলি যেন জন্মসূত্রেই তারা পেয়েছেন। তারা পারফেকশনিস্ট প্রকৃতির হয়ে থাকেন, নিখুঁতভাবে কোনো কাজ করবার চেষ্টা, বহুমুখী প্রতিভা, বহু দিকে জ্ঞান, বহু ক্ষেত্রে বিভিন্ন ধরনের নলেজ, এটা কিন্তু তাদের বৈশিষ্ট্য। তারা প্রচুর পড়তে ভালোবাসেন, তারা শিখতে ভালোবাসেন, তারা সফট প্রকৃতির, ইমোশনাল টাইপের হয়ে থাকেন এবং নিজে যাতে কোনোভাবেই ডিস্টার্ব না হন তার একটা চেষ্টা, এটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সাধারণভাবে এদের যে স্বার্থপর বলা যাবে তা কিন্তু নয়, কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, এরা কিন্তু নিজের ক্ষতি পছন্দ করেন না। অন্যের ক্ষতি করে নিজের উন্নতি, এটাও যে এরা পছন্দ করেন তা একেবারেই নয়, কিন্তু কোনোভাবেই নিজে ডিস্টার্বড হবেন, নিজের পড়াশুনো, নিজের কাজকর্ম ব্যাহত হবে, এটা এদের একেবারেই অপছন্দ। কিন্তু এরা যে কাজটি পছন্দ করে থাকেন সেটি হলো নিজের কাজ, নিজের বিষয়, নিজের চিন্তা, এগুলো যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়। অটোমেটিক্যালি ভাবে এই মানুষগুলোর কিছু শত্রু হতে দেখতে পাওয়া যায়। এদের জীবনে বহু পরিবর্তন আসে এবং এই পরিবর্তনগুলি আসবার কারণ হচ্ছে বাধা বিপত্তি সমস্যা দেখলে এই মানুষগুলি নিজের গতিপথ পরিবর্তন করতে পছন্দ করেন। এরা নিজের পাথ, নিজের ট্র্যাক চেঞ্জ করে ফেলেন, এরা অন্য ট্র্যাকে যান। ধরুন একজন জাতক মেডিকেল পড়তে ভর্তি হলো, সেখানে দেখা গেল কলেজের র্যাগিং হচ্ছে, সেই সময় সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই কলেজ চেঞ্জ করবে, চেঞ্জ করে তারা চলে আসবে অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো স্ট্রিমে। ধরে নেওয়া যাক তারা ইঞ্জিনিয়ারিং পড়তে চলে এলো, ইঞ্জিনিয়ারিং কলেজে সেখানেও কিছু সমস্যা হচ্ছে, টিচার স্টুডেন্ট এদের সঙ্গে ম্যাচিং হচ্ছে না, দেখা গেল একদম সহজ সরল সাবজেক্ট আর্টসে তারা কনভার্টেড হয়েছে, বাড়ির কাছের কোনো একটা ইনস্টিটিউটে ভর্তি হয়েছে, বাড়ির পাশেই বাড়িতে খেয়ে দিয়ে সে কলেজ যাচ্ছে এবং কলেজ থেকে এসে আবার ঘুমোচ্ছে, একটু পড়ছে এবং নিজে হ্যাপি লাইফ লিড করছে। তাই এই যে বারবার স্ট্রিম চেঞ্জ, এইটা কিন্তু এই আশ্বিন মাসের জাতকদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যদিও নিজেকে ভালো রাখার জন্য, নিজের পছন্দের বিষয়গুলি পড়বার জন্য, উপলব্ধি করবার জন্য, প্রাপ্তির জন্য এরা কিন্তু প্রচুর পরিশ্রম করতে পারেন। আশ্বিন মাসের জাতক জাতকরা এরা যথেষ্ট পরিশ্রমী প্রকৃতির হয়ে থাকেন। এরা খাটতে পারেন, এরা খাটতে ভালোবাসেন। পছন্দের বিষয় পেলে এদের মতো খাটতে খুব কম লোক পারে। এদের ধৈর্য রয়েছে, এদের প্রচেষ্টা রয়েছে, পরিশ্রমের ক্ষমতা রয়েছে, তাই এরা কিন্তু জীবনে বারংবার সাকসেসফুল হয়ে থাকেন। প্রশ্ন হলো, এই বারংবার কথাটা কেন আমরা ইউজ করলাম? এরা কিন্তু কন্টিনিউইটি মেনটেন করতে গিয়ে ব্যর্থ হন। কখনো প্রতিবন্ধকতা যদি বাড়ে তখন কিন্তু এরা নিজের ক্ষেত্র পরিবর্তন করে ফেলেন, নিজের জায়গা পাল্টে অন্য জায়গায় চলে আসা, নিজের ক্ষেত্র থেকে সরিয়ে দেওয়া নিজেকে, এই বিষয়টি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আশ্বিন মাসে যাদের জন্ম হয় তারা কিন্তু দায়িত্বপরায়ণ, তারা রোমান্টিক এবং সবচেয়ে বড় বিষয় হলো এরা ক্রিয়েটিভ। এদের পড়াশুনোর যে কোয়ালিটি, এদের যে মেধা, সেটা কিন্তু অন্যদের থেকে আলাদা। এদের মধ্যে মেধা এবং চেষ্টা তার একটা সংমিশ্রণ দেখতে পাওয়া যায়। এরা নতুনত্ব সৃষ্টি করতে পছন্দ করেন, কিন্তু পুরনোকে এরা যে একদম নষ্ট করে ফেলেন তা কিন্তু একেবারেই নয়। জীবনে যে প্রচুর লড়াই, যুদ্ধ, ঘাত প্রতিঘাত ইত্যাদি এদেরকে ফেস করতে হয় বা এরা ফেস করেন তা কিন্তু একেবারেই নয়। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, পরিবর্তনশীল এই মানুষগুলি এরা কিন্তু যখন স্ট্রিম চেঞ্জ করেন সেই স্ট্রিমে এরা সাকসেসফুল হন। যখনই সেই স্ট্রিমে সাকসেস এসে গেল সেইখানে তারা কিন্তু কিছু বাধা বিপত্তি ফেস করতে থাকেন। বাধা বিপত্তি ফেস করলে এরা ধীরে ধীরে স্ট্রিম চেঞ্জ করেন, আবার নতুন করে সাফল্য অন্বেষণ করতে হয়। কিন্তু এরা যে পথে সাফল্য প্রাপ্ত হন সেই পথ অনুসরণ করে অন্যান্য ব্যক্তিবর্গ তারা লাইফে কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট প্রাপ্ত হয়ে থাকেন। তখন কিন্তু তাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন দেখতে পাওয়া যায় না। যে ঘাত প্রতিঘাত এদেরকে বিব্রত করে অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু সেটা কোনো গ্রহণযোগ্য বিষয়ই হয়ে ওঠে না। ফলে soft mind, sensitive, impulsive behaviour সেটা কিন্তু এদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। এরা কিন্তু নেতৃত্ব পছন্দ করেন না, এরা পছন্দ করেন নিজের মনকে গুরুত্ব দেওয়া, এরা পছন্দ করেন নিজেকে ভালো রাখতে, এরা পছন্দ করেন নিজের মনের কথা শুনতে, এরা পছন্দ করেন নিজের কাছে নিজেকে সুখী রাখতে। আশ্বিন মাসে যাদের জন্ম তারা রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন, তারা প্রেম করতে ভালোবাসেন। প্রেমের যে কোয়ালিটি, প্রেমের যে সেন্স, প্রেমের যে টেস্ট, সেটা এদের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট টাইপের হয়ে থাকে। সবসময় এদের ভালোবাসার কিন্তু একটা আলাদা মাত্রা দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটা নতুনত্ব সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা খুব সহজভাবেই নিজেকে একটা রোমান্টিক ফ্রেমে রিপ্রেজেন্ট করতে পারেন। এই কোয়ালিটির কারণে এরা অন্যদের থেকে অনেক অনেক ডিফারেন্ট হয়ে দাঁড়ান। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গ কম্পিটিশন বিশেষ পছন্দ না করলেও খেলাধুলা কিন্তু এদের ভীষণ পছন্দের। এরা খেলতে ভালোবাসেন, খেলতে খেলতে জিততে এটাও কিন্তু এরা ভীষণভাবে পছন্দ করেন।
এই ক্ষেত্রে যে কম্পিটিশন, হেলদি কম্পিটিশন এদের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটাকে এরা ভালোবাসেন। কিন্তু যেখানে কোনো রকম নোংরামি রয়েছে, সেটা পলিটিক্স হতে পারে, সেটা খেলাধুলা হতে পারে, সেটা পরীক্ষা হতে পারে, পড়াশুনো হতে পারে, সেই কম্পিটিশন কিন্তু এরা একেবারেই পছন্দ করেন না। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গের মধ্যে ব্যবসার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। চাকুরি এরা করতেই পারেন, কিন্তু চাকুরির সঙ্গে সঙ্গে ব্যবসা, নিজের কিছু, নিজের জন্য কিছু, এই ব্যাপারটা কিন্তু এরা বেশি পছন্দ করেন। এবং খুব যে বেশি বাধ্যবাধকতা এরা পছন্দ করেন তা একেবারেই নয়। নিজের মতো থাকতে, নিজের মতে চলতে, একটু স্বাধীনচেতা জীবনযাপন, এটা কিন্তু এদের অনেক বেশি পছন্দ। সিস্টেমেটিক লাইফের তুলনায় একটু রোমান্টিক লাইফ এরা পছন্দ করেন। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গ এরা আঁকা, গান, নাচ ইত্যাদি ক্ষেত্রে অনেক বেশি দক্ষ হয়ে থাকেন। ক্রিয়েটিভ সেন্স এদের অনেক বেশি। সোশ্যাল কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যেই নিজেকে ব্যস্ত রাখতে এরা পছন্দ করেন। অফিস হোক, কর্মক্ষেত্র হোক, পাড়া হোক, কোনো না কোনো জায়গায় এরা ক্রিয়েটিভ কাজকর্ম করেননি সাধারণত এটা হতে দেখতে পাওয়া যায় না। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গের মধ্যে একটা পারফেকশনিস্ট মেন্টালিটি থাকবে। নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, সঠিক পোশাক পরিচ্ছদ, সঠিক ক্ষেত্রে নিজেকে প্রেজেন্ট করবার টেন্ডেন্সি এটা তাদের মধ্যে থাকবে। সমালোচনা করবার ক্ষমতা এদের মধ্যে বিরাট। কোনো বিষয়ের ভালো খারাপ সেটা খুঁজে বার করা, সমালোচনা মানেই যে সেটা খারাপ সেটা কিন্তু নয়, কোন দিক থেকে আরও বেটার করা যেতে পারে তার একটা চিন্তা সেটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং খুঁজে খুঁজে সেই বিষয়টিকে খুঁজে বার করা, যেটা ঠিক করলে পরে কোনো একটা বিষয় পারফেক্ট হতে পারে, এই ক্ষমতা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বিশ্লেষণী শক্তি এদের মধ্যে প্রবল, এরা অ্যানালাইসিস করতে পারেন। আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গ একটু গাট্টা গোট্টা চেহারার হয়ে থাকেন। এদের শরীর সাধারণত একটু ম্যাসিভ এবং পেশিবহুল হয়, তবে হাইট কিন্তু এদের সাধারণত কম হতেই দেখতে পাওয়া যায়। যে কোনো জায়গা, যে কোনো স্থান, যে কোনো ক্ষেত্রে বাকিরা যখন দিশেহারা, তখন আশ্বিন মাসে জাত এই ব্যক্তি তিনি কিন্তু সেখানে একটা আলো দেখাতে পারেন। তিনি কিন্তু কোনো একটা পথ খুঁজে বার করতে পারেন, যে পথের মাধ্যমে সমস্যাগুলি থেকে ওভারকাম করা যেতে পারে, যে পথের মাধ্যমে সমস্যাগুলি কাটিয়ে ওঠা যেতে পারে। এই ক্ষমতা কিন্তু আশ্বিন মাসে জাত ব্যক্তির মধ্যে রয়েছে। এরপরে এদের একটি বিশেষ ক্ষমতা নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো শেখানোর ক্ষমতা। এরা নিজেদের অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা সেটা খুব সহজেই অন্যদের মধ্যে সঞ্চারিত করতে পারে। খুব সহজেই এরা কিন্তু পারে মানুষকে মোটিভেট করতে, মানুষকে ভালোবাসতে, মানুষের প্রতি স্নেহ প্রদর্শন করতে। এরা শিক্ষক হিসেবে অত্যন্ত ভালো হয়ে থাকেন।
ব্যবসায়ী হিসেবে এরা ভালো, এরা সেলস পার্সন হিসেবে অত্যন্ত ভালো। এরা মানুষকে মোটিভেট করতে পারেন, মানুষের চিন্তা ভাবনা, চেতনা, তার কোয়ালিটিকে এরা ডাইভার্ট করতে পারেন। এদের মধ্যে মানুষকে গাইড করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। এরা কিন্তু খুব ভালোভাবে নিজেদের চেতনা, চিন্তা এগুলোকে পরিবর্তন করে অন্যকে নিজেদের দেখানো পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই কোয়ালিটি এদের মধ্যে থাকে। আশ্বিন মাসে যাদের জন্ম তারা চিকিৎসা শাস্ত্র, সম্মোহন বিদ্যা এগুলোতেও পারদর্শী হয়ে থাকেন। জ্যোতিষের প্রতি এদের একটা বাই ডিফল্ট অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায়। পুজো পাঠ, ঈশ্বর, ভগবান, ভগবানের প্রতি আসক্তি এগুলো এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। সুতরাং আশ্বিন মাসে জাত ব্যক্তিবর্গ তারা কেমন হবেন, তাদের কোয়ালিটি, তাদের বৈশিষ্ট্য এগুলি আমরা আলোচনা করলাম। বিশেষ কয়েকটি বয়স যেখানে এই মানুষগুলি ডেভেলপ করতে পারেন তাদের মধ্যে রয়েছে 34, 36, 39, আরও রয়েছে 48, 52, 53, 54, আরও রয়েছে 61। এই বয়সগুলিতে এদের ডেভেলপমেন্ট রেট কিন্তু অনেকটাই বেশি হয়। তাহলে এরা কেমন হয়ে থাকেন, এদের ফিউচার, এদের বিবাহিত জীবন, ভালোবাসা, স্টাইল, ইংলিশ সম্পর্কে আমরা ডিসকাস করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি আপনি আশ্বিন মাসের একজন জাতক হয়ে থাকেন, কতটা মিলল আপনার সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আশ্বিন মাসের জাতক না হয়ে থাকেন, অবশ্যই ক্লিক করুন আই বাটনে, দেখুন অন্যান্য মাসের সম্পর্কে বিস্তারিত তথ্য। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।